ঘূর্ণিঝড়, ভূমিকম্প, ভূমিধস, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি, এগুলো সব আল্লাহ পাকের গজব।
ঘূর্ণিঝড়, ভূমিকম্প, ভূমিধস, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, বৃষ্টি, সব আল্লাহ পাকের গজব।
এগুলো আমাদের হাতের কামাই। জমিনের মধ্যে জিনা, ব্যভিচার।
জমিনের মধ্যে জিনা, আজকে ছেলে মেয়েদেরকে আমরা লেখাপড়া করার জন্য পাঠাচ্ছি, তারা কোথায়?
আজকে ছেলে মেয়েদেরকে আমরা লেখাপড়া করার জন্য পাঠাচ্ছি, তারা কোথায়? তারা পার্কে গিয়ে আড্ডা দিতেছে, তারা রেস্টুরেন্টে, চাইনিজ হোটেলে, এখানে সেখানে নদীর পাড়ে তারা হারাম সম্পর্ক করে।
তারা পার্কে গিয়ে আড্ডা দিতেছে, তারা রেস্টুরেন্টে, চাইনিজ হোটেলে, এখানে তারা হারাম সম্পর্ক।
এইভাবে করে জিনা ব্যভিচারকে আমরা সহজ করে দিছি।
ব্যভিচারকে আমরা সহজ করে এই জিনা ব্যভিচারের কারণে জমিনের মধ্যে ভূমিকম্প হয়।
এই জিনা ব্যভিচারের কারণে জমিনের মধ্যে ভূমিকম্প হয়। এই জন্য এগুলোকে আমাদের রোধ করতে হবে।
এই জন্য এগুলোকে রোধ করতে গীবত শেখায়াত, গীবত ছাড়া কোনো মজলিস হয়ই না আমাদের।
গীবত শেখায়াত, গীবত ছাড়া তো কোনো মজলিস হয়ই না আমাদের। এমন কোনো মজলিস নাই দুইজনে বলে কথা বলতেছে সেখানেও গীবত, তিনজনে বলতেছে সেখানেও গীবত, চারজনে কথা বলতেছে সেখানেও গীবত।
এমন কোনো মজলিস নাই দুইজনে বলে কথা বলতেছে সেখানেও গীবত, তিনজনে বলতেছে সেখানেও গীবত, চারজনে কথা বলতেছে সেখানেও গীবত।
নিজের ব্যাপারে কথা নেই, অন্যের ব্যাপারে পরচর্চা।
নিজের ব্যাপারে কথা নাই, অন্যের ব্যাপারে পরচর্চা।
কিন্তু আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন?
কিন্তু আমাদের নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন?
তুমি আত্মসমালোচনা করো, নিজের সমালোচনা করো।
তুমি আত্মসমালোচনা করো, নিজের সমালোচনা করো।
আমরা আজকে নিজের সমালোচনা করাটা ভুলে গেছি।
আমরা আজকে নিজের সমালোচনা করাটা ভুলে গেছি।
আমি কি ঠিক আছি?
আমি কি ঠিক আছি?
আমি কি আজকে দৈনন্দিন আল্লাহ পাকের যে বিধিবিধান আমার উপর আর অর্পিত সবগুলো কি পালন করছি?
আমি কি আজকে দৈনন্দিন আল্লাহ পাকের যে বিধিবিধান আমার উপর সবগুলো কি পালন করছি?
সেটারই তো খবর নাই।
সেটারই তো খবর নাই।
এই জন্য বেপর্দার কারণে সমাজের মধ্যে জিনা ব্যভিচার বেশি হয়।
এই জন্য বেপরদার কারণে সমাজের মধ্যে জিনা ব্যভিচার বেশি হয়।
কারণ বেপর্দা, গান বাজনার প্রচলন।
বেপরদা, গান বাজনার প্রচলন।
আল্লাহ রসুল বলছেন, আমাকে পাঠানো হয়েছে আত্মীয়তা সম্পর্ক রক্ষা করার জন্য, গান বাজনা ঢোল তবলা ধ্বংস করার জন্য।
আল্লাহ রসুল বলছেন, আমাকে আত্মীয় সম্পর্ক রক্ষা করার জন্য, গান বাজনা তবলা ধ্বংস করার জন্য।
আর আমরা গান বাজনা, আমাদের বিবাহের মজলিস, বিবাহ একটা আবাদত, এটা শুরু হয় গান বাজনা একটা হারাম কাজ দিয়া, তাও এটা এমন একটা হারাম যে গান শুনে হাততালি দিলে ইমান চলে যায়।
আমরা গান বাজনা, আমাদের বিবাহ মজলিস, বিবাহ একটা ইবাদত, এটা শুরু হয় গান বাজনা একটা হারাম কাজ দিয়া, তাও এটা এমন একটা হারাম যে গান শুনে হাততালি দিলে ঈমান চলে যায়।
ইস্তিমাউল মালাহি মাসিয়াতুন, গান বাজনা শোনা কবিরা গুনাহ।
মাসিয়াতুন, গান বাজনা শোনা কবিরা গুনাহ, ওয়াল জুলুস আলাইহা ফিসকুন, গানের মজলিসে বসা ফাসিকি গুনাহ, ওয়াল ইলতিজাতু বিহা মিনাল কুফর, গান শুনে হাততালি দেওয়া, নাচনা দেওয়া, আনন্দ অনুভব করা কুফরি কাজ।
ওয়াল জুলুস আলাইহা ফিসকুন, গানের মজলিসে বসা ফাসিকি গুনাহ। ওয়াল ইলতিজাদু বিহা মিনাল কুফর, এবং গান শুনে হাততালি দেওয়া, নাচনা দেওয়া, আনন্দ অনুভব করাটা কুফরি কাজ। এবং গান বাজনাকে হাদিসের মধ্যে গান বাজনা ঢোল তবলাকে জিনার সরঞ্জাম বলা হয়েছে।
এবং গান বাজনাকে হাদিসের মধ্যে গান বাজনা ঢোল তবলাকে জিনার সরঞ্জাম বলা হয়েছে, জিনার সরঞ্জাম।
জিনার সরঞ্জাম। তাই আমরা জিনার সরঞ্জাম নিয়ে আসি।
আমরা জিনার সরঞ্জাম নিয়ে আসি।
এই জন্য আমাদের ছেলেমেয়েরা জিনায় অবাধ, জিনায় অবাধ মিলামেশায় লিপ্ত হয়ে যাইতেছে।
এই জন্য আমাদের ছেলেমেয়েরা জিনায় অবাধ, লিপ্ত হয়ে যেতেছে।
এই সমস্ত কারণে আল্লাহ তাআলা ভূমিকম্প দেয়া, এটা ভূমিকম্প দেওয়া মানে বিবেককে, যাদের বিবেক আছে একটা নাড়া দেওয়া।
এই সমস্ত কারণে আল্লাহ তাআলা ভূমিকম্প দেয়া, এটা ভূমিকম্প দেওয়া মানে বিবেককে যাদের বিবেক আছে একটা নাড়া দেওয়া।
আমরা যেরকম ক্লাসের মধ্যে, ওয়াজের মধ্যে কেউ এসে যদি ঝিমায়, একটু নাড়া দেখে, তুমি ঝিমাও কা?
আমরা যেরকম ক্লাসের মধ্যে, ওয়াজের মধ্যে কেউ এসে যদি ঝিমায়, তুমি ঝিমাও কা?
আজকে আমি ক্লাসে পড়াইতেছি, একটা ছেলে সে ঝিমাইতেছে, তো আমি বাম হাত দিয়ে, এই ছেলে ঝিমাও কেন, এরকম ধাক্কা দেওয়া।
আজকে আমি ক্লাসে পড়াইতেছি, একটা ছেলে সে ঝিমাইতেছে, আমি বাম হাত দিয়ে, এই ছেলে ঝিমাও কেন, এরকম ধাক্কা দেওয়া।
এই ভূমিকম্পটা ঠিক এরকম।
ভূমিকম্পটা ঠিক এরকম।
এই জন্য আসেন আমরা তওবা করি, খাঁটি তওবা করতে হবে এবং গুনাহ ছাড়ি।
আসেন আমরা তওবা করি, তওবা করতে।
ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের প্রভু তোমাদের প্রতি নির্দেশ প্রদান করছেন, মানে আল্লাহ তাআলা আমাদের প্রতি নির্দেশ করছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহ, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কাহারও ইবাদত করা যাবে না। আল্লাহ ব্যতীত অন্য কাহারও ইবাদত করা যাবে না।
করা যাবে না,
ইবাদত করব তো আল্লাহর ইবাদত করব।
আল্লাহর ইবাদত করব।
এই কথাটাকে ঘুরাইয়া অন্যভাবে বললে
বললে
ইবাদতের মধ্যে শিরিক করা যাবে না।
করা যাবে না।
আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পছন্দের হলো শিরিক মুক্ত ইবাদত,
সুন্দর হলো ইবাদত,
আর সবচেয়ে অপছন্দ হলো শিরিক যুক্ত ইবাদত, শিরিক করা।
যুক্ত ইবাদত, শিরিক করা।
আল্লাহ তাআলা বলছে, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরকের চেয়ে বড় গুনাহ হইতে পারে না।
আযীম, গুনাহ হইতে পারে না।
কারণ আমাকে দুনিয়াতে পাঠাইলেন কে?
কারণ আমাকে পাঠাইলেন কে?
আল্লাহ।
আল্লাহ।
আমার রিজিক দাতা কে?
আমার রিজিক দাতাকে আল্লাহ, আমার বিধান দাতাকে আল্লাহ, আমাকে লালন পালন করেন কে?
আল্লাহ। আমার বিধান দাতা কে? আল্লাহ। আমাকে লালন পালন করেন কে? আল্লাহ।
আল্লাহ।
তাহলে সব করছে আল্লাহ, আর আমি অন্যের ইবাদত করব।
তাহলে সব করছে আল্লাহ, আর আমি অন্যের ইবাদত করব।
এই জন্য ইবাদতের মধ্যে আল্লাহকে শিরিক করা যাবে না।
এই জন্য শিরিক করা যাবে না।
ইন্না শিরকা লাযুলমুন আযীম।
আযীম।
তাহলে আল্লাহ কি বললেন?
তাহলে আল্লাহ কি বললেন?
যে তোমাদের প্রভু তোমাদেরকে নির্দেশ করছেন যে তোমরা ইবাদতের মধ্যে আল্লাহ ছাড়া কাউকে শিরিক করতে পারবা না।
তোমাদের প্রভু তোমাদেরকে নির্দেশ করছেন যে তোমরা ইবাদতের মধ্যে আল্লাহ ছাড়া কাউকে শিরিক করতে পারবে না।
ইবাদত করতে হবে আল্লাহর ইবাদত, খালেস আল্লাহর ইবাদত করতে হবে।
ইবাদত করতে হবে, খালেস আল্লাহর ইবাদত করতে হবে।
এখন শিরিক আবার তিন প্রকার।
এখন শিরিক আবার তিন প্রকার।
এক নম্বর শিরিক ফি জাত, দুই নম্বর শিরিক ফি সিফাত, তিন নম্বর শিরিক ফিল ইবাদাত।
এক নম্বর শিরিক ফি জাত, দুই নম্বর শিরিক ফি সিফাত, তিন নম্বর শিরিক ফিল ইবাদাত।
শিরিক ফি জাত মানে আল্লাহ তাআলার জাতি সত্তার সাথে শিরিক করা।
শিরিক ফি জাত মানে আল্লাহ তাআলার সত্তার সাথে শিরিক করা।
আর শিরিক ফি সিফাত হলো গুণাবলীর মধ্যে, গুণগানের মধ্যে আল্লাহ তাআলার সাথে শিরিক করা।
আর শিরিক ফি সিফাত হলো গুণাবলীর মধ্যে, গুণগানের মধ্যে আল্লাহ তাআলার সাথে শিরিক করা।
শিরিক ফিল ইবাদা হলো ইবাদতের মধ্যে শিরিক করা।
শিরিক ফিল ইবাদত হলো ইবাদতের মধ্যে শিরিক করা।
এই তিন প্রকারের শিরিক।
তিন প্রকারের শিরিক।
আলহামদুলিল্লাহ আমরা মুসলমানরা যদিও শিরিক ফি জাত করি না, আল্লাহ পাকের জাতি সত্তার সাথে শিরিক করি না, কিন্তু পরের দুইটা কিন্তু করি।
মুসলমানরা যদিও শিরিক ফি জাত করি না, আল্লাহ পাকের সত্তার সাথে শিরিক করি না, পরের দুইটা কিন্তু আমি আলোচনা আসছি।
আমি আলোচনা আসছি। এক নম্বরের শিরিক যেটা, শিরিক ফি জাত,
এক নম্বরের শিরিক যেটা, শিরিক ফি জাত,
যেমন ইহুদিদের ব্যাপারে আল্লাহ বলছেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা বলে হযরত উযাইর আল্লাহর সন্তান, আল্লাহর ছেলে।
যেমন ইহুদিদের ব্যাপারে আল্লাহ বলছেন, ইহুদিরা বলে হযরত উযাইর আল্লাহর সন্তান, আল্লাহর ছেলে।
এখন আল্লাহকে যেরকম ইবাদত করবে আল্লাহর ছেলেকেও ইবাদত করতে হবে।
আল্লাহকে যেরকম ইবাদত করবে আল্লাহর ছেলেকে ইবাদত করতে হবে।
এই জন্য ইহুদিরা দুই খোদা মানে।
এই জন্য ইহুদিরা দুই খোদা মানে।
কয় খোদা মানে?
কয় খোদা মানে?
দুই খোদা মানে।
দুই খোদা মানে।
আমরা মুসলমানরা কি দুই খোদা মানি?
আমরা মুসলমানরা কি দুই খোদা মানি?
তাহলে এই প্রকারের শিরক আমরা করি না, এটা ঠিক আছে।
এই প্রকার শিরক আমরা করি না, এটা ঠিক আছে।
আল্লাহ তাআলা এর সাথে সাথে খ্রিস্টানদের ব্যাপারে বলেন, ওয়াকালাতিন নাসারাল মাসিহ ইবনুল্লাহ, নাসারারা, অর্থাৎ আমরা যাদেরকে খ্রিস্টান বলে জানি, তারা বলে হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার পুত্র।
আল্লাহ তাআলা সাথে সাথে খ্রিস্টানদের ব্যাপারে বলেন, নাসারারা, অর্থাৎ আমরা যাদেরকে খ্রিস্টান বলে জানি, তারা বলে হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার পুত্র।
তাহলে আল্লাহ একজন খোদা, ঈসার মা মরিয়ম আলাইহিস সালাম তিনিও খোদা, আর ঈসা আলাইহিস সালাম খোদা।
তাহলে আল্লাহ একজন খোদা, ঈসার মা মরিয়ম আলাইহিস সালাম তিনিও খোদা, আর ঈসা আলাইহিস সালাম খোদা।
তাহলে খ্রিস্টানরা তিন খোদা মানে, মানে আল্লাহ তাআলার সাথে তারা শরিক করে, ইহুদিরাও শরিক করে, খ্রিস্টানরাও শরিক করে।
তাহলে খ্রিস্টানরা তিন খোদা মানে আল্লাহ তাআলার সাথে তারা শরীক করে, ইহুদিরাও শরীক করে, খ্রিস্টানরাও শরীক করে।
আর আমাদের দেশে অথবা বর্তমান বিশ্বে এমন কিছু মানুষ আছে যারা 36 কোটি দেবতা বানায় ফেলছে।
আর আমাদের দেশে অথবা বর্তমান বিশ্বে এমন কিছু মানুষ আছে যারা 36 কোটি দেবতা বানায় ফেলছে।
কয় কোটি?
কয় কোটি?
চন্দ্রের পূজা করে, সূর্যের পূজা করে, গাছের পূজা করে, মাছের পূজা করে, গাভীর পূজা করে, ফুলের পূজা করে, ফলের পূজা করে, হলুদের পূজা করে।
চন্দ্রের পূজা করে, সূর্যের পূজা করে, গাছের পূজা করে, মাছের পূজা করে, গাভীর পূজা করে, ফুলের পূজা করে, ফলের পূজা করে, হলুদের পূজা করে।
আছে কি নাই?
আছে কি না?
আছে।
আছে।
তাইলে আলহামদুলিল্লাহ আমরা এই প্রকারের শিরিকের মধ্যে নাই।
তাইলে আলহামদুলিল্লাহ আমরা এই প্রকারের শিরকের মধ্যে নাই।
আমরা যারা ইমানদার, আমরা যারা বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ
আমরা যারা ইমানদার, আমরা যারা বলেছি লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই প্রকারের শিরিকের মধ্যে আমরা নাই।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই প্রকারের শিরকের মধ্যে আমরা নাই।
আমরা বলি আল্লাহ এক।
আমরা বলি আল্লাহ এক।
আমরা বলি কি?
আমরা বলি কি?
আল্লাহ এক।
আল্লাহ এক।
যখন ইহুদি এবং নাসারারা আল্লাহ তাআলার সাথে শিরিক করলো, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হাবিব, ইহুদি নাসারারা তো আমার ইজ্জত সম্মান শেষ করে দিল, আমার প্রেস্টিজে লাগে।
যখন ইহুদি এবং নাসারারা আল্লাহ তাআলার সাথে শিরিক করলো, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হাবিব, ইহুদি নাসারারা তো আমার ইজ্জত সম্মান শেষ করে দিল, আমার প্রেস্টিজে লাগে।
ইহুদিরা বলে আমি নাকি আমার ছেলে আছে, আর খ্রিস্টানরা বলে নাকি আমার বিবি আছে, আমার ছেলে আছে।
ইহুদিরা বলে আমি নাকি আমার ছেলে আছে, আর খ্রিস্টানরা বলে আমার বিবি আছে, আমার ছেলে আছে, আমার তো আমি আল্লাহ তাআলার সাথে এই সমস্ত কথাবার্তা যায় না।
আমার তো আমি আল্লাহ তাআলার সাথে এই সমস্ত কথাবার্তা যায় না। হাবিব, আপনি একটু আমার পক্ষে কথা বলেন।
হাবিব, আপনি একটু আমার পক্ষে কথা বলেন।
আল্লাহ আল্লাহ রাসূলের মধ্যে মারাত্মক রিলেশন,
আল্লাহ আল্লাহ রাসূলের মধ্যে মারাত্মক রিলেশন,
মারাত্মক পর্যায়ের মহব্বত।
মারাত্মক পর্যায়ের মহব্বত।
এই জন্য আল্লাহকে নিয়ে কেউ যদি কটু কথা বলে, আল্লাহ তাআলা নিজে জবাব দেন না, আল্লাহর হাবিবকে দিয়ে বলান।
এই জন্য আল্লাহকে নিয়ে কেউ যদি কটু কথা বলে, আল্লাহ তাআলা নিজে জবাব দেন না, আল্লাহর হাবিবকে দিয়ে বলান।
যখন ইহুদিরা বলল ওজাইর আল্লাহর ছেলে, ঈসা আল্লাহর ছেলে, খ্রিস্টানরা বলল, আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে বললেন, হাবিব আপনি বলেন, কুল কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলেন আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ পাকের, আল্লাহ পাক বেনিয়াজ, আল্লাহ পাকের, আল্লাহ কারো মুখাপেক্ষী না।
যখন ইহুদিরা বলল ওজাইর আল্লাহর ছেলে, ঈসা আল্লাহর ছেলে, খ্রিস্টানরা বলল, আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে বললেন, হাবিব আপনি বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলেন আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ পাকের, আল্লাহ পাক বেনিয়াজ, আল্লাহ পাকের, আল্লাহ কারো মুখাপেক্ষী না।
দুনিয়ার মানুষ যেরকম কারো মুখাপেক্ষী, বাদশাহ প্রজাদের মুখাপেক্ষী, প্রধানমন্ত্রী প্রজাদের মুখাপেক্ষী, আর জনগণ রাজার মুখাপেক্ষী, মন্ত্রী মিনিস্টারের মুখাপেক্ষী।
দুনিয়ার মানুষ যেরকম কারো মুখাপেক্ষী, বাদশাহ প্রজাদের মুখাপেক্ষী, প্রধানমন্ত্রী প্রজাদের মুখাপেক্ষী, আর জনগণ রাজার মুখাপেক্ষী, মন্ত্রী মিনিস্টারের মুখাপেক্ষী।
আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নয়।
আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নয়।
লাম ইয়ালিদ, আল্লাহ পাক কাউকে জন্ম দেন নাই।
লাম ইয়ালিদ, আল্লাহ পাক কাউকে জন্ম দেন নাই, ওয়ালাম ইউলাদ, আল্লাহ পাক কারো থেকে জন্ম হয়ে আসেন নাই, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ পাকের সমকক্ষ কেউ নাই।
ওয়ালাম ইউলাদ, আল্লাহ পাক কারো থেকে জন্ম হয়ে আসেনও নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ পাকের সমকক্ষ কেউ নাই। হাবিব আপনি এই কথাগুলো একটু সমাজের মধ্যে, জনগণের মধ্যে এই কথাগুলো বলে দেন যে আল্লাহ এক।
হাবিব আপনি এই কথাগুলো সমাজের মধ্যে, জনগণের মধ্যে এই কথাগুলো বলে দেন যে আল্লাহ এক।
আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে দিয়ে বলা, আল্লাহ তাআলা ডাইরেক্ট বলে না, কুল, নবী আপনি বলেন যে আল্লাহ এক।
আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে দিয়ে বলা, আল্লাহ তাআলা ডাইরেক্ট বলে না, নবী আপনি বলেন যে আল্লাহ এক।
তারা আমার ইজ্জত শেষ করে দিচ্ছে, তারা বলে আমার নাকি পুত্র আছে।
শেষ করে দিচ্ছে, তারা বলে আমার নাকি পুত্র আছে।
ঘটনার প্রসঙ্গে বলতে হয়, যদিও সময় কম, ভারতবর্ষে একবার এরকম বহস হয়েছিল খ্রিস্টানদের সাথে যে ঈসা আল্লাহর পুত্র, তারা প্রমাণ করবে।
যদিও সময় কম, বহস হয়েছিল খ্রিস্টানদের সাথে যে ঈসা আল্লাহর পুত্র তারা প্রমাণ করবে।
তো ওলামায়ে কেরাম এরকম মজমা বানছেন, এরকম হাজার হাজার ওলামা এক হয়েছেন যে খ্রিস্টানদের সাথে বহস করবেন।
ওলামায়ে কেরাম মজমা বানছেন, এরকম ওলামা এক হয়েছেন যে খ্রিস্টানদের সাথে বহস করবেন।
এই কথা শুনে একজন সাধারণ মানুষ, একজন কৃষক, উনি বলতেছে, হুজুর যখন বহস করতে যাবেন আমারে নিয়ে যাইন।
কথা শুনে একজন সাধারণ মানুষ, একজন কৃষক বলতেছে, হুজুর যখন বহস করতে যাবেন আমার নিয়ে যাই।
আলেম ওলামারা বলে, বাবা আপনি সাধারণ মানুষ, আপনি আর কষ্ট করে কি যাবেন?
ওলামারা বলে, বাবা আপনি সাধারণ মানুষ, আপনি আর কষ্ট করে কি যাবেন?
কয় হুজুর আমারে নিয়ে যায়।
হুজুর আমার নিয়ে যায়।
যখনই যান তাদের সাথে বহস করার জন্য খ্রিস্টানদের সাথে আমাকে নিয়ে যায়।
যখনই যান তাদের সাথে বহস করার জন্য খ্রিস্টানদের সাথে আমাকে নিয়ে যায়।
তো হুজুর বারবার হুজুর খাই করে।
হুজুর বার হুজুর খাই করে, ঠিক আছে ওনাকে লন।
তো পরে আরেকজন বলে, ঠিক আছে ওনাকে লন। তো একজন ইন্টারভিউ নিতেছে, তো বাবা আপনি যে সেখানে বহসে যাবেন, আপনি সে কি বলবেন?
একজন ইন্টারভিউ নিতেছে, বাবা আপনি যে সেখানে বহসে যাবেন, আপনি সে কি বলবেন?
কি বলবো সেটা মজলিসে গেলে দেখবেন, আমার এখন আমার প্রশ্ন করেন না, আপনি আমার সাথে করে নিয়ে নেন।
কি বলবো সেটা মজলিসে গেলে দেখবেন, এখন আমার প্রশ্ন করেন না, আমার সাথে করে নিয়ে নেন।
তো মুরব্বীরা যেহেতু বলছে ওনাকে নিয়ে গেছে।
তো মুরব্বীরা যেহেতু বলছে ওনাকে নিয়ে গেছে, নেওয়ার সাথে পরবর্তী যখন ওলামায়ে কেরাম বসছে, খ্রিস্টানদের বড় পাদ্রী তারাও বসছে, তারা প্রমাণ করবে যে ঈসা আল্লাহর ছেলে।
নেওয়ার সাথে পরবর্তী যখন ওলামায়ে কেরাম বসছেন, খ্রিস্টানদের বড় পাদ্রী তারাও বসছে, তারা প্রমাণ করবে যে ঈসা আল্লাহর ছেলে। এখন ওই মুরব্বী দাঁড়াইছে, যখন একটা একটা করে প্রমাণ দিতেছে ঈসা নবী যে আল্লাহর পুত্র, তারা এটা প্রমাণ হাজির করতেছে।
যখন একটা একটা করে প্রমাণ দিতেছে ঈসা নবী যে আল্লাহর পুত্র, তারা প্রমাণ হাজির করতেছে।
তো ওই মুরব্বী বলে আমি একটু কথা বলবো।
তো ওই মুরব্বী বলে আমি একটু কথা বলবো।
তো বলেন।
তো বলেন, দেখে সবাই একটু সম্মানের সাথে, ঠিক আছে মুরব্বী কি বলবেন?
মুরব্বী দেখে সবাই একটু সম্মানের সাথে, ঠিক আছে মুরব্বী কি বলবেন? কয় যে আল্লাহ পাক দুনিয়াটা সৃষ্টি করছেন কত বছর?
দুনিয়াটা সৃষ্টি করছেন কত বছর?
তো বলে যে হাজার হাজার বছর। কি হিসাব আছে নাকি?
হাজার হাজার বছর হিসাব আছে নাকি?
হিসাব নাই, হাজার হাজার বছর।
হিসাব নাই, হাজার হাজার বছর।
তার হ্যাঁ, তাহলে আল্লাহর ছেলে কয়জন?
তার তাহলে আল্লাহর ছেলে ঈসা একজন ছেলে।
কয় যে ঈসা একজন ছেলে। কয় মিয়া পাগলামি পাইছেন?
মিয়া পাগলামি পাইছেন?
হাজার হাজার বছর আগে আল্লাহ তাআলা হাজার হাজার বছর ধরে আল্লাহ দুনিয়া সৃষ্টি করছেন, আর হাজার হাজার বছরে আল্লাহ তাআলা মাত্র অজ্ঞা ছেলে পয়দা করছেন, একটা ছেলে পয়দা করছেন।
হাজার বছর আগে হাজার বছর ধরে আল্লাহ দুনিয়া সৃষ্টি করছেন, আর হাজার হাজার বছরে আল্লাহ ছেলে পয়দা করছেন, একটা ছেলে পয়দা করছেন।
আর আমি বিবাহ করছি আজকে 40 বছর, আমার 18টা সন্তান।
আর আমি বিবাহ করছি আজকে 40 বছর, 18টা সন্তান।
আমি 40 বছর যদি আমার 18 সন্তানের পিতা আমি হইতে পারি, তাহলে আল্লাহ তাআলা এত হাজার হাজার বছর ধরে দুনিয়া সৃষ্টি করছেন, আল্লাহ পাকের মাত্র একটা সন্তান, পাগলামি পাইছেন মিয়া?
40 বছর যদি আমার 18 সন্তানের পিতা আমি হইতে পারি, তাহলে আল্লাহ হাজার হাজার বছর ধরে দুনিয়া সৃষ্টি করছেন, আল্লাহ মাত্র একটা সন্তান। পাগলামি পাইছেন মিয়া?
এইজন বুড়া মিয়া যখন ধমক দিছেন, তখন তারা সবাই নিরুপায় লাচার হইয়া হাজার হাজার খ্রিস্টান এই মুরব্বীর এক কথায় সাথে সাথে তওবা পড়িয়া তারা মুসলমান হয়ে গেছে।
এই বুড়া মিয়া যখন ধমক দিচ্ছেন, তখন তারা সবাই লাচার হইয়া হাজার হাজার খ্রিস্টান এই এক কথায় সাথে সাথে তওবা পড়িয়া তারা মুসলমান হয়ে গেছে।
এই জন্য আল্লাহ কি এক?
এই জন্য আল্লাহ কি এক?
এই জন্য আল্লাহ তাআলা আল্লাহর হাবিব দেবে বলায়।
এই জন্য আল্লাহ তাআলা আল্লাহর হাবিব দেবে বলায়।
এই জন্য এক নম্বরের শিরিক যেটা, শিরিক ফিজ জাত, সেটা আমরা করি না, ঠিক আছে, কিন্তু বাবা শিরিক ফিস সিফাত, গুণাবলীর মধ্যে আল্লাহ তাআলার গুণাবলীর মধ্যে আমরা শিরিক করি কিভাবে?
এই জন্য শিরিক যেটা, শিরিক ফি যাত, সেটা আমরা করি না, ঠিক আছে, কিন্তু বাবা শিরিক ফি সিফাত, গুণাবলীর মধ্যে আল্লাহ তাআলার গুণাবলীর মধ্যে আমরা শিরিক করি কিভাবে?
আমি বলি আমার চাকরি আমাকে খাওয়ায়, অথচ খাওয়ানোর মালিককে আল্লাহ।
আমি বলি আমার চাকরি আমাকে খাওয়ায়, কে আল্লাহ।
আমার ব্যবসা আমাকে খাওয়ায়, অথচ ব্যবসার কোনো শক্তি নাই।
আমার ব্যবসা আমাকে খাওয়ায়, ব্যবসার কোনো শক্তি নেই।
ব্যবসা হইলে একটা উসিলা, একটা মাধ্যম।
ব্যবসা একটা উসিলা, একটা মাধ্যম।
ব্যবসার মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে রিজিক দিতেছেন, আমাকে খাওয়ায় একমাত্র আল্লাহ, আমাকে লালন পালন করে একমাত্র আল্লাহ।
ব্যবসার মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে রিজিক দিতেছেন, আমাকে খাওয়ায় একমাত্র আল্লাহ, আমাকে লালন পালন করে একমাত্র আল্লাহ।
আমরা যদি বলি আমার চাকরি আমাকে খাওয়াইতেছে, আমার ব্যবসা আমাকে খাওয়াইতেছে, আমার ছেলেরা আমাকে খাওয়ায়, আমার দোকান আমাকে খাওয়ায়, আমার কৃষিকাজ আমাকে খাওয়ায়, তাহলে বাবা এটা তো শিরিক ফি সিফাত।
আমরা যদি বলি আমার চাকরি আমাকে খাওয়াইতেছে, আমার ব্যবসা আমাকে খাওয়াইতেছে, আমার ছেলেরা আমাকে খাওয়ায়, আমার দোকান আমাকে খাওয়ায়, আমার কৃষিকাজ আমাকে খাওয়ায়, তাহলে বাবা এটা তো শিরিক ফি সিফাত।
গুণাবলীর মধ্যে যেই গুণটা আল্লাহর, সেই গুণটা আমি চাকরি, ব্যবসা, দোকান, ছেলেদেরকে দিয়ে দিলাম।
গুণাবলীর মধ্যে যে গুণটা আল্লাহ, সেই গুণটা চাকরি, ব্যবসা, দোকান ছেলেদেরকে দিয়ে দিলাম।
এই প্রকারের শিরিক কিন্তু আমাদেরকে বন্ধ করতে হবে।
এই প্রকার শিরিক কিন্তু আমাদের করতে হবে।
কথায় কথায় আমার চাকরিটা না থাকলে, আমার ব্যবসাটা না থাকলে, আমার দুইটা তিনটা ছেলে বিদেশ না গেলে না খায় মরতাম, এই কথা বলা যাবে না, সাবধান।
কথায় কথায় চাকরিটা না থাকলে, আমার ব্যবসাটা না থাকলে, আমার বিদেশ না গেলে না খেয়ে বলা যাবে না, সাবধান।
আর এক প্রকার শিরিক, শিরিক ফিল ইবাদত।
আর এক প্রকার শিরিক, শিরিক ফিল ইবাদত।
হাদিসের মধ্যে আসছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া একটা ইবাদত।
হাদিসের মধ্যে আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া একটা ইবাদত।
এই দোয়া একটা ইবাদত, দোয়া করা, দোয়ার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছে চাবো।
এই দোয়া একটা ইবাদত, দোয়া করা, দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাবো।
ওই দোয়ার মধ্যে গিয়ে আমরা ওখানে শিরিক করি, আমরা মাজারে যাই, মাজারে গিয়ে বাবার কাছে চাই।
ওই দোয়ার মধ্যে আমরা ওখানে শিরিক করি, আমরা মাজারে যাই, মাজারে গিয়ে বাবার কাছে চাই।
বাবার কি দেওয়ার ক্ষমতা আছে?
বাবার কি দেওয়ার ক্ষমতা আছে?
নাই।
নাই।
আমি তো মনে করি বর্তমানে বিজ্ঞানের জমানায়, আধুনিকতার জমানায়,
আমি তো মনে করি বর্তমানে বিজ্ঞানের জমানায়, আধুনিকতার জমানায়,
এত
এত
সচেতনতার জমানায় মানুষ যদি এখনো মনে করে, এত জ্ঞান বিজ্ঞানের যুগে এখনো মনে করে যে বাবা সন্তান দিতে পারে, আমি তো মনে করি এর চেয়ে বড় আহমকি আর হইতে পারে।
সচেতনতার জমানায় মানুষ যদি এখনো মনে করে, এত জ্ঞান বিজ্ঞানের যুগে এখনো মনে করে যে বাবাই সন্তান দিতে পারে, আমি তো মনে করি এর চেয়ে বড় আহমকি হইতে পারে।
এটা নম্বর ছাড়া আহমকি, নাম্বারে আহমকি আছে না?
নম্বর ছাড়া আহমকি, নাম্বারে আহমকি আছে না?
আমাদের সমাজে ছোটবেলায় মুরব্বীদের কাছে শুনছি, আহমক নম্বর 1, যে বড় লোকের সাথে দেয় ঠেক।
আমাদের সমাজের ছোটবেলায় মুরব্বীদের কাছে শুনছি, আহমক নম্বর 1, বড় লোকের সাথে দেয় ঠেক।
বড় লোকের লোকে ঠেক দিলে কি পারবো?
বড় লোকের ঠেক দিলে কি পারবো?
এলে 1 নম্বর আহমক, মুরব্বীদের থেকে শুনছি, এটা ওয়াজ না।
এলে 1 নম্বর আহমক। মুরব্বীদের থেকে শুনছি, এটা ওয়াজ না।
আহমক নম্বর 2, যে নদীর পাড়ে বানায় ভুঁই মানে বাসা, নদীর পাড়ে আপনি ঘর বাঁধলে যে কোনো মুহূর্তে এটা নদী নিয়ে যেতে পারে।
আহমক নম্বর 2, নদীর পাড়ে বানায় ভুঁই মানে বাসা, নদীর পাড়ে আপনি ঘর বাঁধলে যে কোনো মুহূর্তে এটা নদী নিয়ে যেতে পারে।
আহাম্মক নম্বর 3, যে ছোট লোকের সাথে ঋণ করে।
আহমক নম্বর 3, যে ছোট লোকের সাথে ঋণ করে।
আপনি ব্যয়রে নিয়ে মজা মারে আর রাস্তা দিয়ে হাঁটতেছেন, ব্যয় এটা আমার, ওইটা আমার, ওইটা আমার, হঠাৎ করে বললো, কাকা সেদিন যে চা খাইলেন ফার্স্ট ইয়ার দিয়ে দিলেন না, আর ইজ্জত সম্মান শেষ।
আপনি ব্যয় নিয়ে মজা মারে এটা আমার, ওইটা আমার, হঠাৎ করে বললো, কাকা সেদিন যে চা খাইলেন 5 টাকা দিয়ে দিলেন না, ইজ্জত সম্মান শেষ।
এর 3 নম্বর আহাম্মক।
3 নম্বর আহমক।
আহাম্মক নম্বর 4, যে ঘর কথা করে বাইর।
আহমক নম্বর 4, ঘর কথা করে বাইরে।
আপনার যে কথাটা ঘরেই থাকা দরকার, বাইরের মানুষের জানলে সমস্যা আছে, মান সম্মান ইজ্জত সমস্যা আছে, ওই কথাটা বাইরে জানলে এটা 4 নম্বর আহাম্মক।
আপনার যে কথাটা ঘরেই থাকা দরকার, বাইরে মানুষের জানলে সমস্যা আছে, মান সম্মান ইজ্জত সমস্যা আছে, ওই কথাটা বাইরে জানলে এটা 4 নম্বর আহমক।
আহাম্মক নম্বর 5, যে পরের পুকুর জিয়ায় মাছ, আপনি সারাদিন পাহারা দিবেন, সারা রাত্র চোর আপনারা পাহারা দিব, পাহারা দিয়ে আপনি যখন নাই তখনই মাছ ধরে খাইয়ে ফেলে।
আহমক নম্বর 5, যে পরের পুকুর জিয়ায় মাছ, আপনি সারাদিন পাহারা দিবেন, সারা রাত চোর আপনার পাহারা দিব, পাহারা দিয়ে আপনি যখন নাই তখনই মাছ ধরে খায় ফেলে।
আহমক নম্বর 6, যে ঘর জামাই রয়, যদি এগুলো এখন বর্তমানে নাই।
আহমক নম্বর 6, যে ঘর জামাই রয়, যদি এগুলো এখন বর্তমানে নাই।
আহমক নম্বর 7, যে স্ত্রীর সাথে রাগ করে খায় না নিজের ভাত, নিজে কষ্ট করে কামাই করলো, নিজে রুজি করলো, কিন্তু স্ত্রীর সাথে কোনো একটা কথা ব্যতিক্রম হয়ে এখন রাগ করে নিজের নিজের কামাই করা, নিজের পরিশ্রম ভাত খায়, খাইতাম না ভাত, অথচ এটা তার নিজের, সে নিজে কষ্ট করে কামাই করছে।
আহমক নম্বর 7, যে স্ত্রীর সাথে রাগ করে খায় না নিজের ভাত, নিজে কষ্ট করে কামাই করলো, নিজে রুজি করলো, কিন্তু স্ত্রীর সাথে কোনো একটা কথা ব্যতিক্রম হয়ে রাগ করে নিজের কামাই করা, নিজের পরিশ্রম অথচ এটা তার নিজের, সে নিজে কষ্ট করে কামাই করছে।
এটা 7 নম্বর আহমক।
এটা 7 নম্বর আহমক।
আহমক নম্বর 8, ভালো করে শুনবেন, যে নিজের স্ত্রীকে দেয় অন্যের ঘাট।
আহমক নম্বর 8, ভালো করে অন্যের ঘাট।
ফোন করেছে, রহিম সাহেব আপনি কি ওই আব্দুল কুদ্দুস সাহেবের ছেলের বিয়েতে যাবেন?
রহিম সাহেব, আপনি কি ওই
কাহা ভাই আমার তো দাওয়াত ছিল, আমি যাইতে পারবো না, একটা কাজ করে যাওয়ার সময় বাসার সামনে আপনার ভাবি দাঁড়ানো থাকবো, আপনার ভাবির একটু নিয়ে যাই মোটর সাইকেল করে।
বিয়েতে যাবেন? ভাই আমার তো দাওয়াত ছিল, আমি যাইতে পারবো না, বাসার সামনে আপনার ভাবি দাঁড়ানো থাকবো, আপনার ভাবির একটু নিয়ে যাই মোটর সাইকেল করে।
এই তো রহিম সাহেবের তো ওনার ভাবির নিচে তো ভালোই, উনি বাসাতে বলতেছে রহিম সাহেব তো খুব ভালো মানুষ, রহিম সাহেব খুব ভালো মানুষ।
এই তো রহিম সাহেবের ভাবির নিচে বলতেছে, রহিম সাহেব তো খুব ভালো মানুষ, রহিম সাহেব খুব ভালো মানুষ।
এর প্রসঙ্গে এরকম করতে করতে এক সময় দেখা গেছে যে রহিম সাহেবের নাম্বার ওনার মোবাইলে আছে, এক সময় রিলেশন হইয়া ওই রহিম সাহেবের দিলে এত রহম, উনি তো ওনার বন্ধুর স্ত্রী নিয়ে উধাও।
এক প্রসঙ্গে এক সময় দেখা গেছে যে রহিম সাহেবের নাম্বার ওনার মোবাইল আছে, এক সময় রিলেশন হইয়া ওই রহিম সাহেব দিলে এত রহম, উনি তো ওনার বন্ধুর স্ত্রী নিয়ে উধাও।
এই জন্য আহাম্মক নম্বর 8, যে নিজের স্ত্রীকে দেয় অন্যের ঘাট।
যে নিজের স্ত্রীকে দেয় অন্যের ঘাট, সাবধান, আপনার অন্তর মহলে আপনার বন্ধুকে নিয়ে যাবেন না, আপনার বন্ধুর সাথে স্ত্রীর রিলেশন অসম্ভব, সংসার তছনছ হয়ে যাবে।
সাবধান, আপনার অন্দর মহলে আপনার বন্ধুকে নিয়ে যাবেন না, আপনার বন্ধুর সাথে স্ত্রীর রিলেশন অসম্ভব, আপনার সংসার তছনছ হয়ে যাবে। আহাম্মক নম্বর 9, যে স্ত্রীর সাথে শুয়ে শুয়ে গোপন কথা কয়।
নম্বর 9, সাথে শুয়ে শুয়ে গোপন কথা কয়, স্ত্রীর কাছে আপনি গোপন কথা বলতে নাই।
স্ত্রীর কাছে আপনি গোপন কথা বলতে নাই, আর দেখেন না দুনিয়ার হালাত, এটা আমি আর বলবো না, আমার তো আপনারা বেশি ভালো জানেন।
আমি আর বলবো না, আপনারা বেশি ভালো জানেন।
আর আহাম্মক নম্বর 10, এটা মার্কা মারা।
নম্বর 10, এটা মার্কা মারা।
আহাম্মক নম্বর 10, যে থাকে স্ত্রীর বশ।
নম্বর 10, স্ত্রীর বশ।
ফাটের ব্যাপারী বলতেছে, যেটা ফাট বেচবেন নি, কয়রা তোমার জেডি করতে পারে।
যেটা ফাট বেচবেন নি, তোমার জেডি করতে হয়, এটা কি?
এটা কি? আপনি হইলেন, আপনি ফাট লইছেন, আপনার ধান চাউল সব, আপনি তো সব, যেটা ফাট বেচবেন নি, কয় রাহো তোমার জেডির জিগে লই।
ধান চাউল সব আপনি তো সব, যেটা ফাট বেচবেন নি, তোমার জেডির জিগে।
এই ধরনের যারা আছে ওনারা হলো 10 নম্বর আহাম্মক।
এই ধরনের যারা আছে 10 নম্বর আহম্মদ।
এটা আমি বলি না, এটা আগের অনেক আগের মুরব্বীরা দুনিয়ার অভিজ্ঞতা থেকে লেখা গেছে, চুটকি বইয়ের মধ্যে, ছড়ার মধ্যে লেখা গেছে।
এটা আগের অনেক মুরব্বীরা দুনিয়ার অভিজ্ঞতা থেকে লেখা গেছে, সত্যি বইয়ের মধ্যে, ছড়ার মধ্যে লিখে গেছে।
এরা তো হলো নাম্বারই আহাম্মক।
আহম্মক।
আমি মনে করি এই যুগে নাম্বার ছাড়া কিছু আহাম্মক আছে।
এই যুগে ছাড়া কিছু আহম্মক আছে,
ও মাজারে শুয়ে রয়েছে, ওখানে কি আছে ওখানে গিয়ে চাই।
ওখানে কি আছে
আর আল্লাহর কাছে চাই, আল্লাহ দেনেওয়ালা,
কাছে চাই, দেনেওয়ালা
হার হালতে আল্লাহ আমাকে দিবে।
আমাকে দিবে।
আমি যে অবস্থায় আছি আল্লাহকে যদি আল্লাহ বলে একটা ডাক দেই,
একটা ডাক দেই,
সাথে সাথে একটা তওবা করে যদি আল্লাহকে ডাক দিই, আল্লাহ আমাকে দিতে পারে।
আল্লাহ আমাকে দিতে পারে।
আমি কেন মাজারওয়ালা সে শুয়ে রয়েছে, সে কি ভালো আছে না খারাপ আছে তারই তো গ্যারান্টি নেই।
সে শুয়ে রয়েছে, তারই তো গ্যারান্টি নেই।
এই জন্য এই তিন প্রকারের শিরিক থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। শিরিক ফিল ইবাদা, ইবাদতের মধ্যেও শিরিক করা যাবে না।
শিরিক ফিল ইবাদা,
এরপরে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমাদের প্রভু নির্দেশ প্রদান করছে পিতামাতার সাথে তোমরা ভালো ব্যবহার করো, পিতামাতার সাথে সৎ ব্যবহার করো, সদাচার করো, পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, তাদের খেদমত করো, তাদের সেবা যত্ন করো।
আল্লাহ তাআলা বলেন, ইহসানা, প্রদান করছে, সদাচার করো, খেদমত করো, সেবা যত্ন করো।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা হুমা ফালা তাকুল লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। পিতামাতার সাথে
পিতামাতার সাথে
সদ্ব্যবহার করবা, খেদমত করবা।
সদ্ব্যবহার করবা, খেদমত করবা।
এর পাশাপাশি তাদের দুইজন যদি বৃদ্ধ হয়ে যায় অথবা একজন বৃদ্ধ হয়ে যায়, বার্ধক্য পৌঁছে, তাদের জন্য রব্বির হামহুমা বলে দোয়া করবা।
এর পাশাপাশি তাদের দুইজন যদি বৃদ্ধ হয়ে যায় অথবা একজন বৃদ্ধ হয়ে যায়, বার্ধক্য পৌঁছে,
তার আগে যতদিন দুনিয়াতে বাঁচে তারা যাতে উহ শব্দ না বলে এবং তুমি তাদের কথা উহ শব্দ বলো না।
তার আগে যতদিন দুনিয়াতে বাঁচে তারা যাতে উফ শব্দ না বলে এবং তুমি তাদের কথা উফ শব্দ বলো না।
ফালা তাকুল্লাহুমা উফিন, এক শব্দ, একটা শব্দ দিয়ে আল্লাহ তাআলা এমন কথা বুঝাইছেন,
উফিন, একটা শব্দ দিয়ে আল্লাহ তাআলা এমন কথা বুঝাইছেন,
পিতামাতার কোনো ব্যাপারে উহ শব্দ বলা যাবে না।
পিতামাতার কোনো শব্দ বলা যাবে না।
এই কথা বলে আল্লাহ তাআলা এটা বুঝাইলেন, আরো কঠিন বিষয় দূরের কথা, সামান্য কোনো ব্যাপারে পিতামাতার সাথে বিরক্তি বোধ নেয়া, কপালের চামড়া বটায়া, কপালের চামড়া কুচকায়া পিতামাতার সাথে কথা বলা, এটাও আল্লাহ তাআলা নিষেধ করছে।
এই কথা বলে আল্লাহ তাআলা এটা বুঝাইলেন, বিষয় দূরের কথা, সামান্য কোনো ব্যাপারে পিতামাতার সাথে বিরক্তি বোধ নেয়া, কপালের চামড়া বটায়া, কপালের চামড়া কুচকায়া সাথে কথা বলা, এটাও আল্লাহ তাআলা নিষেধ করছে।
আর আমরা কি করি?
আর আমরা কি করি?
বৃদ্ধ বয়সে যদি বাবা বলে
বৃদ্ধ বয়সে যদি বাবা বলে
যে বাবা কখন আসছো বাড়িতে, একটু আগে আসছি, তা আবার বলে, ভুলে যায় তো, আসলে ভুলে যায়।
যে বাবা কখন আসছো বাড়িতে, আবার বলে ভুলে যায় তো, আসলে ভুলে যায়।
আমি অনেকের দেখছি খায়া আবার ভুলে যায়, আবার খাইছে এটাও ভুলে যায়।
আমি অনেকের দেখছি আবার ভুলে যায়, আবার খাইছে এটাও ভুলে যায়।
হ্যাঁ, এই জন্য বলেছে বাবা কখন আসছো বাড়িতে, একটু আগে না বললাম আমি আসছি, বারবার খালি ঘেটে ঘেটে করেন, এটা হবে।
হ্যাঁ, কখন আসছো বাড়িতে, বারবার খালি ঘাটে ঘাটে করেন।
এই জন্য এক বাবা করছে কি জানেন, বাচ্চাকালে বিকালবেলা যখন ছেলেকে নিয়ে বিকালে হাঁটতেছে, তখন কৃষ্ণ চূড়ায় কাক ডাকতেছে।
এক বাবা করছে কি জানেন, বাচ্চাকালে বিকালবেলা যখন ছেলেকে নিয়ে বিকালে হাঁটতেছে, তখন কৃষ্ণ চূড়ায় কাক ডাকতেছে।
তো ছোট ছেলে বাবাকে বলতেছে, বাবা এটা কি?
ছোট ছেলে বাবাকে বলতেছে, বাবা এটা কি?
বলে কাক।
বলে কাক।
আবার জিজ্ঞেস করে, বাবা এটা কি?
আবার জিজ্ঞেস করে, বাবা এটা কি?
বলে কাক।
বলে কাক।
আবার জিজ্ঞেস করে এটা কি?
আবার জিজ্ঞেস করে এটা কি?
কাক।
কাক।
17 থেকে 18 বার
17 থেকে 18 বার
বাচ্চা বাবাকে জিজ্ঞেস করতেছে, বাবা বিরক্ত হয় নাই?
বাচ্চা বাবাকে জিজ্ঞেস করতেছে, বাবা বিরক্ত হয় নাই?
প্রতিবারই হাসি মুখে বলতেছে এটা কাক, এটা কাক, এটা কাক।
প্রতিবারই হাসি মুখে বলতেছে এটা কাক, এটা কাক, এটা কাক।
তো ঘরে যখন ঢুকছে, ঘরে ঢোকার পরে বিবি সাহেবকে বলতেছে, বিবি আজকে 2000 এত সালের অমুক মাসের অমুক তারিখের অমুক দিন বিকাল এতটার সময় আমার ছেলে, এতটা থেকে এতটা পর্যন্ত আমার ছেলে আমাকে 18 বার জিজ্ঞেস করছে যে এটা কি, এটা কি, এটা কি।
ঘরে যখন ঢুকছে, ঘরে ঢোকার পরে বিবি সাহেবকে বলতেছে, বিবি আজকে 2000 এত সালের অমুক মাসের অমুক তারিখের অমুক দিন বিকাল এতটার সময় আমার ছেলে এতটা থেকে এতটা পর্যন্ত আমার ছেলে আমাকে 18 বার জিজ্ঞেস করছে এটা কি, এটা কি, এটা কি?
আমি বলছি কাক।
আমি বলছি কাক।
আমি বিরক্ত হই নাই, আমি হাসি মুখে তার সাথে উত্তর দিছি।
আমি বিরক্ত হই নাই, আমি হাসি মুখে তার সাথে উত্তর দিছি।
তো বিবি সাহেব, এই কথাটা তুমি ডায়েরিতে লেখা রাখো।
বিবি সাহেব ডায়েরিতে লেখা রাখো।
তো বিবি সাহেব বলে যে এটা কেন ডায়েরিতে লিখবো?
বিবি সাহেব বলে এটা কেন ডায়েরিতে লেখবো?
হ্যাঁ, এটা একদিন কাজে আসবে, এটা একদিন কাজে আসবে।
হ্যাঁ, এটা একদিন কাজে আসবে, এটা একদিন কাজে আসবে।
ঠিকই যখন বাবা যখন বৃদ্ধ হয়েছে, তখন একবার বেশি দুইবার যখন জিজ্ঞেস করছে বাবা কখন বাড়িতে আসছো, দ্বিতীয়বারও গরম স্বরে উত্তর দিছে, তৃতীয়বার তো একবার রাগে চাইতেই গেছে।
ঠিকই যখন বাবা যখন বৃদ্ধ হয়েছে, তখন একবার বেশি দুইবার যখন জিজ্ঞেস করছে বাবা কখন বাড়িতে আসছো, দ্বিতীয়বারও গরম সুরে উত্তর দিচ্ছে, তৃতীয়বার একবার রাগে চাইতেই তখন বাবা বলতেছে, সুমনের মা, তোমাকে যে এত বছর আগে 22-23 বছর 24 বছর আগে একটা ডায়েরিতে বলছিলাম, লেখছিলা, ওই ডায়েরিটা বাইর করো।
তখন বাবা বলতেছে, সুমনের মা, তোমাকে যে এত বছর আগে 22-23 বছর 24 বছর আগে একটা ডায়েরিতে লিখতে বলছিলাম, লেখছিলা, ওই ডায়েরিটা বাইর করো। ডায়েরিটা বাইর করো। তখন ছেলেকে দেখাইছি, দেখো ছেলে, দেখো সন্তান, তুমি এত বছর আগে যখন শিশু ছিলা আমাকে বলছো বাবা এটা কি?
ডায়েরিটা বাইর করো। তখন ছেলেকে দেখাইছে, দেখো ছেলে, দেখো সন্তান, তুমি এত বছর আগে যখন শিশু ছিলা আমাকে বলছো বাবা এটা কি?
আমি 18 বার একই প্রশ্ন তুমি করছো, একই প্রশ্ন 18 বার আমি উত্তর দিছি কাক, আমি বিরক্ত হই নাই বাবা।
আমি 18 বার একই প্রশ্ন তুমি করছো, একই প্রশ্ন 18 বার আমি উত্তর দিচ্ছি, আমি বিরক্ত হই নাই বাবা।
আর তোমাকে একবার দুইবারের বেশি তিনবার জিজ্ঞেস করার সাথে সাথে তুমি বিরক্ত হইয়া আমাকে বকাঝকা করছো।
আর তোমাকে একবার দুইবারের বেশি তিনবার জিজ্ঞেস করার সাথে সাথে তুমি বিরক্ত হইয়া আমাকে বকাঝকা করছো।
এই জন্য যুবক ভাইয়েরা, বাবা মার সাথে খারাপ ব্যবহার করব না।
এই জন্য যুবক ভাইয়েরা, বাবা মার সাথে খারাপ ব্যবহার করবো না।
আল্লাহ বলছেন ওয়াকুল্লা কওলাং সাদিদা, তাদের সাথে মিষ্টি সুরে কথা বলবো।
আল্লাহ বলছেন ওয়াকুল্লা কওলান সাদিদা, তাদের সাথে মিষ্টি সুরে কথা বলবো।
আজকে সন্তানরা এমন অবস্থা হয়ে যায়, ওই যে বলে কি, তিন কথার সাথী পায়া বাবা মা সবাইকে ছাড়িয়ে দিস.
আজকে সন্তানরা এমন অবস্থা হয়ে যায়, ওই যে বলে কি, তিন কথার সাথী পায়া বাবা সবাইকে ছেড়ে দিচ্ছে।
আফসুস, সেবা যত্ন তো নাই।
আফসোস, সেবা যত্ন তো নাই।
বাবার যদি 5টা সন্তান থাকে, 5টা ছেলে থাকে, তো সবাই বলে যে ও করবে, ওর অবস্থা ভালা।
5টা সন্তান থাকে, 5টা ছেলে থাকে, তো সবাই বলে যে ওর অবস্থা ভালো।
আরেকজন বলে যে ওরে অনেক লেখাপড়া করেছে, হে সেবা যত্ন করুক।
আরেকজন বলে যে ওরে অনেক লেখাপড়া করেছে, হে সেবা যত্ন করুক।
আরেকজন বলে যে হেরে ব্যবসা করে প্রতিষ্ঠা করে দিছে, হে করুক।
আরেকজন বলে যে হে ব্যবসা করে প্রতিষ্ঠা করে দিয়েছে, হে করুক।
কেউ করে না,
কেউ করে না,
কেউ বাবা মার সেবা নিতে রাজি না, তাদেরকে সেবা যত্ন করতে রাজি না।
কেউ বাবার সেবা নিতে রাজি না, তাদেরকে সেবা যত্ন করতে রাজি না।
বুড়া বয়সে গাঁট থেকে গন্ধ আসে, মুখের থেকে গন্ধ আসে, বাবাকে অন্য ঘরে সাপ্লাই করে, ওই দোসালা ঘরে, ওই টিনের একচালা ঘরে, যেদিকে মানুষ যাইতে পারে না, দুইজন মানুষ দেখা করতে পারে না, ওইখানে বাবাকে নিয়ে রাখে, মাকে নিয়ে রাখে।
বুড়া বয়সে থেকে গন্ধ আসে, থেকে গন্ধ আসে, বাবাকে অন্য ঘরে সাপ্লাই করে, ওই দোতলা ঘরে, ওই একচালা ঘরে, মানুষ যাইতে পারে না, দুজন মানুষ দেখা করতে পারে না, ওইখানে বাবাকে নিয়ে রাখে, মাকে নিয়ে রাখে।
আফসুস, আফসুস।
আফসোস, আফসোস।
এই জন্য আল্লাহ তাআলা কিন্তু রাগান্বিত হন।
এই জন্য আল্লাহ তাআলা কিন্তু রাগান্বিত হন।
আল্লাহ তাআলা কড়া নির্দেশ দিছেন, আমার সাথে শিরিক করা যেরকম অপছন্দের, বাবা মার সাথেও দুর্ব্যবহার করা এটাই আমার কাছে এরকম অপছন্দের।
আল্লাহ তাআলা কড়া নির্দেশ দিচ্ছেন, আমার সাথে শিরিক করা যেরকম অপছন্দের, বাবা মার সাথে এটাই আমার কাছে এরকম অপছন্দ, এই জন্য সেটা করা যাবে না।
এই জন্য সেটা করা যাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবাদেরকে বলছেন, হুমা জান্নাতুকে ওয়া নারুকে, হুমা জান্নাতুকে ওয়া নারুকে, তোমার বাবা মা তোমার জান্নাত, তোমার বাবা মাই তোমার জাহান্নাম।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবাদেরকে বলছেন, হুমা জান্নাতুকে ওয়া নারুকে, হুমা জান্নাতুকে ওয়া নারুকে, তোমার বাবা মা তোমার জান্নাত, তোমার বাবা মা তোমার জাহান্নাম।
এই বাবা মা এদেরকে পায়া সেবা যত্ন করে, এদেরকে সন্তুষ্ট করে তুমি জান্নাত কামাই করতে পারবে।
এই বাবা মা এদেরকে পায়া সেবা যত্ন করে এদেরকে সন্তুষ্ট করা তুমি জান্নাত কামাই করতে পারবে।
আবার এদেরকে অসন্তুষ্ট করার কারণে, সামান্য একটু বদদোয়ার কারণে তুমি জাহান্নাম কামাই করতে হবে।
আবার এদেরকে অসন্তুষ্ট করার কারণে, সামান্য একটু বদদোয়ার কারণে তুমি জাহান্নাম কামাই করতে হবে।
এই জন্য সে অবস্থা থেকে আমাদেরকে পরহেজ করতে হবে।
এই জন্য সে অবস্থা থেকে আমাদেরকে পরহেজ করতে হবে।
মোহতারাম হাজরিন,
মোহতারাম হাজরিন,
সুসন্তান
সুসন্তান
গড়তে হইলে আমাদের কিছু দায়িত্ব আছে।
হইলে আমাদের কিছু দায়িত্ব আছে।
আজকে আমার সন্তান আমার কথা শুনে না কেন?
আজকে আমার সন্তান আমার কথা শুনে না কেন?
আমি তো আমার মাওলার কথা শুনি না।
আমি তো আমার মাওলার কথা শুনি না।
আমি কি আমার মাওলার কথা শুনি?
আমি আমার মাওলার কথা শুনি?
যেন আমাদেরও কিছু দায় দায়িত্ব আছে।
আমাদের কিছু দায় দায়িত্ব আছে।
এক নম্বরে সুসন্তান গড়ার কারিগর হইল মাদ্রাসা।
নম্বরে সুসন্তান গড়ার কারিগর হইল মাদ্রাসা।
মাদ্রাসায় পড়ান, আপনার ছেলেকে হাফেজ বানান, আলেম বানান, মুফতি বানান, মুহাদ্দিস বানান।
মাদ্রাসায় পড়ান, আপনার ছেলেকে হাফেজ বানান, আলেম বানান, মুফতি বানান, মুহাদ্দিস বানান।
অন্তত কারি কারি টাকা কামাই করতে না পারলেও অন্তত আপনার সামনে দুইটা ভাত দিবে।
অন্তত কারি কারি টাকা কামাই করতে না পারলে অন্তত আপনার সামনে দুইটা ভাত দিবে, আপনাকে নিয়ে সুখে হোক দুঃখে হোক যে অবস্থা আছে আপনাকে নিয়ে শেষ পর্যন্ত কাটায় দিবে।
আপনাকে নিয়ে সুখে হোক দুঃখে হোক যে অবস্থা আছে আপনাকে নিয়ে শেষ পর্যন্ত কাটায় দিবে। এই জন্য আমরা এদিকে মনোযোগী হইতে হবে।
এই জন্য আমরা এদিকে মনোযোগী হইতে হবে।
আমরা আমাদের ছেলে সন্তানদেরকে ন্যাক্কার হিসেবে করতে হবে।
আমরা আমাদের ছেলে সন্তানদেরকে ন্যাক্কার হিসেবে করতে হবে।
নেককার ছেলে সন্তান গড়ার জন্য আমাদের অনেক ভূমিকা।
নেককার ছেলে সন্তান গড়ার জন্য আমাদের অনেক ভূমিকা।
আমার কারণে আমার সন্তান নেককার হয় না।
আমার কারণে আমার সন্তান নেককার হয় না।
আফগানিস্তানে একসময় প্রেসিডেন্ট ছিলেন আমির দোস্ত মোহাম্মদ খান, ওনার বিবি অত্যন্ত নেককার ছিলেন।
আফগানিস্তানে একসময় প্রেসিডেন্ট ছিলেন আমির দোস্ত মোহাম্মদ খান, ওনার বিবি অত্যন্ত নেককার ছিলেন।
তো প্রেসিডেন্ট আমির দোস্ত মোহাম্মদ খান, আফগানিস্তানের প্রেসিডেন্ট, একদিন হাসতে হাসতে কি বলি, একদিন মলিন বদনে ঘরে ঢুকছে।
প্রেসিডেন্ট আমির দোস্ত মোহাম্মদ খান আফগানিস্তানের প্রেসিডেন্ট একদিন হাসতে হাসতে কি বলি, একদিন মলিন ঘরে ঢুকছে।
বিবি সাহেব দেখতেছে ওনার মলিন চেহারা।
বিবি সাহেব দেখতেছে ওনার মলিন চেহারা।
স্বামী আপনি মলিন কেন?
স্বামী আপনি মলিন কেন?
কয় যে আমার সিআইডি মারফত খবর আসছে, পার্শ্ববর্তী রাষ্ট্রে যে আমার দেশের সাথে যুদ্ধ চলছে, আমার ছেলেকে যে সেনাপতি বানায় পাঠাইছি, আমার ছেলে তোমার আমার ছেলে সে যুদ্ধের ময়দান থেকে ভাইগিয়া পলায়ন করছে, ভাগছে।
কয় যে আমার সিআইডি মারফত খবর আসছে, পার্শ্ববর্তী রাষ্ট্রে যে আমার দেশের সাথে যুদ্ধ চলছে, আমার ছেলেকে সেনাপতি বানায় পাঠাইছি, আমার ছেলে আমার ছেলে সে যুদ্ধের ময়দান থেকে ভাইকে পলায়ন করছে, ভাগছে।
এই কথা বলার পরে প্রেসিডেন্টের স্ত্রী বলতেছে, না, অসম্ভব কথা, আপনার এই সিআইডি যে খবর দিছে এটা মিথ্যা, এটা আমি মানি না।
এই কথা বলার পরে প্রেসিডেন্টের স্ত্রী বলতেছে না, অসম্ভব কথা, আপনার এই সিআইডি যে খবর দিচ্ছে এটা মিথ্যা, এটা আমি মানি না।
তো প্রেসিডেন্ট উনি আমির দোস্ত মোহাম্মদকে উনি কথা বলেন, মহিলা মানুষ অনেক কথাই বলতে পারে, উনি কিছু বলেননি।
প্রেসিডেন্ট উনি মহিলা মানুষ অনেক কথাই বলতে পারে, উনি কিছু বলেননি।
তো আবার অনেক দিন পরে একদিন উনি প্রেসিডেন্ট হাসতে হাসতে আজকে বাসায় ঢুকতেছে।
আবার অনেকদিন পরে একদিন উনি হাসতে হাসতে আজকে বাসায় ঢুকতেছে।
এখন বিবি বলতেছে, স্বামী ব্যাপার কি, আজকে খুব হাস্যোজ্জ্বল, খুবই আপনি আর একেবারে খুবই খুশি অবস্থা।
এখন বিবি বলতেছে, ব্যাপার কি আজকে হাস্যোজ্জ্বল, খুবই আপনি একেবারে খুব খুশি অবস্থা।
কয় যে জানো, আমার ছেলে পার্শ্ববর্তী রাষ্ট্রের শত্রু বাহিনীকে যুদ্ধে পরাজিত করে দেশ থেকে বিতাড়িত করছে, আমরা যুদ্ধে জয়লাভ করছি।
আমার ছেলে পার্শ্ববর্তী রাষ্ট্রের শত্রু বাহিনীকে যুদ্ধে পরাজিত করে দেশ থেকে বিতাড়িত করছে, আমরা যুদ্ধে জয়লাভ করছি।
আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ বলবেন না?
মুসলমান তো, মুসলমানের খুশির খবরে মুসলমান যুদ্ধে জয়লাভ করছে।
মুসলমান তো, মুসলমানের খুশির খবরে মুসলমান যুদ্ধে জয়লাভ করছে।
এখন প্রেসিডেন্ট বলতেছে, বিবি ওই দিন যে তুমি বলছিলা যে আমার ছেলে যুদ্ধ থেকে পলায়ন করছে, ভাগছে, তুমি বলছো যে আমার খবর মিথ্যা, সিআইডি খবর মিথ্যা, কি কিসের বলে বলছো?
এখন প্রেসিডেন্ট বলতেছে, বিবি ওই দিন যে তুমি বলছিলা যে আমার ছেলে যুদ্ধ থেকে পলায়ন করছে, ভাগছে, বলছে যে আমার খবর মিথ্যা, সিআইডি খবর মিথ্যা, কিসের বলে বলছো?
কয় যে শুনেন, আপনার আমার যেই সন্তান আমার গর্ভে আসছে, গর্ভে আসার পর থেকে একদিনও আমার ফরজ নামাজ কাজা হওয়া তো দূরের কথা, একদিনের একটা তাহাজ্জুদের নামাজও আমার কাজা হয় নাই।
কয় যে শুনেন, আমার যেই সন্তান আমার গর্ভে আসছে, গর্ভে আসার পর থেকে একদিন আমার ফরজ নামাজ কাজা হওয়া তো দূরের কথা, একদিনের একটা তাহাজ্জুদের নামাজ হয় নাই।
এরপরে সন্তান যখন ভূমিষ্ঠ হয়েছে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে আমি যতদিন তাকে আমি বুকের দুধ পান করাইছি, বিসমিল্লাহ বলা ছাড়া, দুরূদ শরীফ পড়া ছাড়া আমি আমার সন্তানকে বুকে দুধ দেই নাই।
এরপরে সন্তান ভূমিষ্ঠ হয়েছে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে আমি যতদিন তাকে আমি বুকের দুধ পান করাইছি, বিসমিল্লাহ বলা ছাড়া, দুরূদ শরীফ পড়া ছাড়া আমি আমার সন্তানকে বুকে দুধ দেই নাই।
অজু অবস্থায় তাকে দুধ খাওয়াইছি, নফল নামাজে রত ছিলাম, একটা আমলও আমার ছুটে নেই, একটা নফল আমারও ছুটে নাই।
তাকে দুধ খাওয়াইছি, ছিলাম, আমারও ছুটে নাই, একটা নফল আমারও ছুটে নাই।
এমনকি আমি যতদিন পর্যন্ত আপনার ওই সন্তানটা আমার গর্ভে ছিল দুনিয়াতে না আসছে ততদিন পর্যন্ত, বিশেষ করে আমি আপনার সংসারে আসার পরে, আপনার কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে আমি আপনার যেই আপনার বাসার ব্যবস্থাপনার যে খাওয়া দাওয়া, এই খাওয়া দাওয়া আমি খাই নাই, আমি অন্যভাবে খানার ব্যবস্থা করছি।
এমনকি আমি যতদিন পর্যন্ত আপনার ওই সন্তানটা আমার গর্ভে ছিল দুনিয়াতে না আসছে ততদিন পর্যন্ত, বিশেষ করে আমি আপনার সংসারে আসার পরে আপনার কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে আমি আপনার যেই বাসার খাওয়া দাওয়া আমি খাই নাই, আমি অন্যভাবে খানার ব্যবস্থা করছি।
বলে কিভাবে?
বলে কিভাবে?
আমি টুপি বিক্রি করতাম, এই যে টুপিগুলো আছে না, এগুলো কুশি কাটা দিয়ে বুনে আমি টুপি বুনতাম।
আমি টুপি বিক্রি করতাম, এই যে টুপিগুলো আছে না, কুশি কাটা দিয়ে বলে আমি টুপি
আমি টুপি বুই না, ওই টুপি বানায়া আমার যে চাকর বাকর আছে, আপনার যে চাকর বাকর আছে, এদেরকে দিয়ে বাজারে বিক্রি করায়া ওই টুপি থেকে যা কিছু আয় হইতো সেটা দিয়া বাইরের থেকে খানা আনায়া হালালভাবে আমি নিজে কামাই করে আমি খাদ্য গ্রহণ করছি।
ওই টুপি বানায়া আমার যে চাকর বাকর আছে, আপনার যে চাকর বাকর আছে, বাজারে বিক্রি করায়া ওই টুপি থেকে যা কিছু আয় হতো সেটা দিয়া বাইরে থেকে খানা আনায়া হালাল ভাবে আমি নিজে কামাই করে আমি খাদ্য গ্রহণ করছি।
আমি আপনার খাদ্য আমি গ্রহণ করি নাই, কারণ বাদশাহ, রাজা বাদশাদের ইনকামের মধ্যে সন্দেহ আছে, রাজা বাদশাদের ইনকামের মধ্যে এটা ফ্রেশ না।
আপনার খাদ্য আমি গ্রহণ করি নাই, কারণ বাদশাহ রাজা বাদশাহ ইনকামের সন্দেহ আছে, রাজা বাদশাহ ইনকাম ফ্রেশ না।
এই জন্য আমি হালাল খাদ্য খাওয়াইছি।
এই জন্য আমি হালাল খাদ্য খাওয়াইছি, হালাল খানা খায়া আমল অবস্থায় আমি সন্তানকে জন্ম দিছি, যতদিন সন্তানকে বড় করছি আমল অবস্থায় ছিলাম।
হালাল খানা খায়া আমল সুরতে আমল অবস্থায় আমি সন্তানকে জন্ম দিছি। যতদিন সন্তানকে বড় করছি আমল অবস্থায় ছিলাম। আমার এই সন্তান কাপুরুষ হইতে পারে না, বীর পুরুষ হইতে পারে।
আমার এই সন্তান কাপুরুষ হইতে পারে না, বীর পুরুষ হইতে পারে।
আমার এই সন্তান যুদ্ধের মাঠ থেকে পালাইতে পারে না।
আমার এই সন্তান যুদ্ধের মাঠ থেকে পালাইতে পারে না, আমার এই সন্তান যুদ্ধ করে শহীদ হইতে পারে, যুদ্ধের ময়দান থেকে বাঁচতে পারে না।
আমার এই সন্তান যুদ্ধ করে শহীদ হইতে পারে, যুদ্ধের ময়দান থেকে ভাগতে পারে না। এই জন্য আমি ওই বিশ্বাস থেকে বলছি, আপনার সিআইডিতে রিপোর্ট দিছে, এই রিপোর্ট ভুল।
ওই বিশ্বাস থেকে বলছি, আপনার সিআইডিতে রিপোর্ট দিছে, রিপোর্ট ভুল।
তাহলে সন্তান নেককার হওয়ার জন্য, সন্তান সাহসী হওয়ার জন্য বাবা মার ভূমিকা আছে কি নাই?
তাহলে সন্তান নেককার হওয়ার জন্য, সন্তান সাহসী হওয়ার জন্য বাবা মার ভূমিকা আছে কি নাই?
আছে।
আছে।
এরপরে তাকে সুশিক্ষার ব্যবস্থা করা, তাকে ধর্মীয় শিক্ষা দেওয়া।
এরপরে তাকে সুশিক্ষার ব্যবস্থা করা, তাকে ধর্মীয় শিক্ষা দেওয়া।
সে তো জানেই না বাবা মার কিভাবে কদর করতে হয়, বাবা মা কে, বাবা মা আমার কতটুকু পরম শ্রদ্ধেয়, সে তো জানেই না, সে শিক্ষা তো দিলামই না।
সে তো জানেই না বাবা মার কিভাবে কদর করতে হয়, বাবা মা কে, বাবা মা আমার কতটুকু পরম শ্রদ্ধা জানেই না, সে শিক্ষা তো দিলামই না।
এই জন্য আমাদের দায়িত্ব আছে।